হঠাৎ একটা কাজে আসছি যশোর। তো দেখেন আমার এক বোন দুলাভাইয়ের কাজ, এটা হচ্ছে চিকেন লেগ পিস রোস্ট করা, সবগুলোই লেগ পিস। এখানে আছে বেগুন ভাজি, তার সাথে আছে পোলাও, সাদা পোলাও, এটা আপনি সব কিছু দিয়েই খাওয়া যাবে। তার পাশে আছে রুই মাছ ভাজি, সাথে কাঁচা ঝালও ভাজি করা। এর পাশে আছে ফ্রাইড রাইস। যদিও একবার এত কিছু খাওয়া যায় না, তবুও দেখেন আয়োজন। মুগ ডাল আছে মাছের মাথা দিয়ে, আমরা যেটা মুড়ি ঘন্ট বলি, এবং সাথে আছে সালাদ, সব ধরনের শসা, টমেটো, লেবু, কাঁচা ঝাল। আর এটা হচ্ছে ইলিশ মাছের সরিষা ইলিশ, সাথে কালো জিরা দিয়ে করা। তো এটাও অনেক টেস্ট ছিল। আমরা এত ভাগে তো খেয়েই পারি নাই, অল্প অল্প খেয়েছি। এটা হচ্ছে খাসির মাংস চুই ঝাল দিয়ে, ফল আছে, দই আছে, মিষ্টি আছে। তো এটা অনেক হিউজ, একটা মানুষের পক্ষে একবারে এত খাবার খাওয়া সম্ভব না। ধন্যবাদ।